কালকে ছিল জয়মঙ্গলবার, আর কালকে তো ধান চালের জিনিস কিছুই খাইনি। কালকে বানিয়েছিলাম এরকম আলুর লুচি, আর তার সাথে ছিল ঘুগনি আর কুমড়োর ছক্কা, এরকম বিভিন্ন রকম জিনিস বানিয়েছিলাম। তো আলুর লুচি রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো একদম সহজ বানানো, আর যেভাবে বানাবো তোমাদের পদ্ধতিগুলো তোমরা যদি দেখো তাহলে তোমরা প্রত্যেকটা লুচি হবে একদম ফুলকো ফুলকো, আর প্রত্যেকটা লুচি অনেকটা সময় ধরে এই একই রকম অ্যাজ it is থাকবে, এরকমই ফোলা ফোলা। তাহলে কি করে বানাচ্ছি একবার দেখে নাও, যারা জানো ঠিক আছে, আর যারা জানো না নতুন গৃহিণী তারা একবার দেখে নাও। প্রথম থেকে সব টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি অন্তরা চলে এসেছি বারাসাত থেকে। আজকের রেসিপি হচ্ছে আলুর মশলা লুচি। তার জন্য দেখো আমি ওই যে ঘুগনির ডাম মানে কাবলি ছোলাটা আমি সেদ্ধ বসিয়েছিলাম, তার মধ্যেই আমি গোটা আলু গায়ে এরকম কাঁটা চামচ দিয়ে একটুখানি এরকম করে চিড়ে চিড়ে নিয়েছি। নেওয়ার পর আলুগুলোকে অল্প লবণ দিয়ে সমস্ত কিছু ডালের সাথে সিদ্ধ করে নিয়েছি। আর এই সময় একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি, আর তারপরে একদম ফুটন্ত গরম জল দিয়ে সুজিটাকে মেখে এরকম রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত, মানে সুজিটা বেশ যেন একদম সেট হয়ে যায়। আলুগুলো দেখো একদম মাখনের মতো গলে গেছে, দেখতেই পাচ্ছ আমি যেমন ছুরি দিয়ে নামাচ্ছি তখন কতটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর তারপর এখানে সব আলুটা নেবো না, কিছুটা আলু আমার ঘুগনির জন্য লাগবে। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়ে দেখো গ্রেটারে গ্রেট করে নিয়েছি। গ্রেটারে গ্রেট করে নিয়েছি এই জন্যই যে হাত দিয়ে করলে করা যায়, কিন্তু এতে হয়তো ভেতরে কোনো রকম দলা থাকতে পারে, তখন লুচিটা ভাজার সময় লুচিটা ছিঁড়ে যাবে। তারপরে এর মধ্যে একে একে চিলি ফ্লেক্স, লবণ, হলুদ, একটুখানি চিনি আর দিয়ে দিয়েছি অল্প একটুখানি হিং দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে একদম মশটিয়ে মশটিয়ে মেখে নিতে হবে যেন সুন্দর করে মাখাটা হয়। আর তারপরে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি কাসুরি মেথি। তোমাদের কাছে যদি ফ্রেশ ধনে পাতা থাকে তোমরা ধনে পাতা দিতে পারো, আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি এটা দিয়েছি, ধনে পাতা থাকলে আমি ধনে পাতাই দিতাম। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর দেখো এই যে সুজিটা একদম সেট হয়ে গেছে, সুজিটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে মেখে নিয়েছি। সমস্ত কিছু কিন্তু ভালো করে আগে মেখে নিতে হবে, তারপরে আটা বা ময়দা তোমরা যেটা মেশাবে সেটা দেবে। আমি এখানে আজকে আটা দিয়ে করেছি, এই জন্যে আটা দিয়ে করলে যেমন সফট হয় তেমন ক্রিস্পিও হবে। আর সুজি দেওয়ার জন্য প্রত্যেকটা লুচি একদম ক্রিস্পি হবে, এবং শুধু তাই না, এই লুচিগুলো অনেকটা সময় পর্যন্ত এরকম গোল গোল ফোলা ফোলাই থাকবে, তোমরা যত সময় রেখে দিতে চাও। তারপরে দেখো আগে সমস্ত উপকরণ কিন্তু আটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, জল এখনই দেবো না। তারপরে অল্প অল্প করে প্রয়োজন বুঝে একটু একটু করে জলে ছিটে দিয়ে যেমন করে আমরা লুচি ময়দা মাখি, মানে আটা মানে লুচির যে ডো মাখি সেরকমভাবে মেখে অল্প তেল দিয়ে এটাকে সেট হতে রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা বাদে এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখো এদিকে সুন্দর করে সেট হয়ে গেছে। আবারও একবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি সব লুচিগুলো ভাজবো না, তোমাদেরকে দেখানোর জন্য আমি 4টে লুচি এখন ভেজে দেখাবো। তারপরে দেখো আমি এরকম একটা চাকি নিয়ে নিয়েছি, চাকির মধ্যে অল্প তেল দিয়ে প্রথমে আমি এই ডোটা থেকে লেচি কেটে গোল গোল করে নিয়েছি, নিয়ে তারপরে দেখো সুন্দর করে লুচিগুলোকে বেলে নিয়েছি। লুচি আমি খুব গোল করে বেলতে পারি না, জানি না কেন, এত বছর সংসার করছি কিন্তু লুচি আমার খুব একটা গোল হয় না। তো তোমরা একটুখানি এটাকে মানিয়ে নিও। দেখো লুচিগুলো বেলে নিয়েছি, এরপরে একদম গরম গরম তেলের মধ্যে দিতে হবে। লুচি কিন্তু ঠান্ডা তেলে দেওয়া যায় না, লুচি একদম ফুটন্ত গরম তেলে দিতে হবে, তবেই সেই লুচি ফুলবে আর ক্রিস্পি হবে। আর প্রত্যেকটা লুচি দেখো ফুলছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। আর মশলাদার এরকম লুচি তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারো যে কোনো অনুষ্ঠান অকেশানে তোমরা, বা ঘরোয়া, বা তোমরা যদি মনে করো ডিনারে বা সকালবেলায় ব্রেকফাস্টে এরকম লুচি ছুটি ছাটার দিনে বানাতেই পারো। এইসব লুচি না শুধু মুখেই খাওয়া যায়। নেহাত আমি কালকে সবজি সব বানিয়েছিলাম তাই। তো দেখো লুচিগুলোকে আমি সার্ভ করে নিলাম। লুচিগুলোর সাথে আমি এদিকে ঘুগনি, মানে কাবলি ছোলার ঘুগনি, আর এই যে কুমড়োর তরকারিটা বানিয়েছিলাম ছক্কা, সেইটা নিয়ে নিয়েছি। আর ওই যে মালাই কেক বানিয়েছিলাম, আমের মালাই কেক, সেই আমের মালাই কেকটাও নিয়ে নিয়েছি। সমস্ত কিছু দিয়ে এই প্লেটটাকে রেডি করেছি। কেমন হয়েছে আমার এই আজকে লুচির রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবে। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থেকো। যদি আমার রান্না তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করো আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও আমার রেসিপি তোমাদের কেমন লাগলো। আর আমার ইউটিউব চ্যানেলের কথা মনে আছে তো, বেস্ট টেস্ট উইথ অন্তরা। আর আমার ইউটিউবে একটা শর্ট চ্যানেলও আছে, তার নাম হচ্ছে অন্তরার ঘরকন্যা। তোমাদের যদি আমাকে যোগ্য মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর দেখো লুচিটা তোমাদের কত সফট হয়েছে দেখাচ্ছি।